এই যে পুরো পুরো এক ব্যাগ মাছ নিয়ে এসছে। কি মাছ আমি জানি না, তবে এটা আমাদের মিনিমাম 10 দিন যাবে যা মাছ নিয়ে এসছে। কারণ যেখানে মাছ কিনতে যায় অনেকটা দূর রাস্তা তো, তাই জন্য 1 ঘন্টা লাগে শিবাজিনগর এখান থেকে। আর এই জন্য 10 দিনের মতন মাছ আনা হয়। আমি আবার ফ্রিজে বেশি দিন মাছ রাখি না, মিনিমাম 7 থেকে 10 দিন রাখি, এর থেকে বাইরে আমি কিন্তু মাছ রাখি না। সে নিরামিষ খেতে হোক বটে, কিন্তু আমি 10 দিনের বেশি মাছ রাখি না। তো যাই হোক, দেখা যাক ওর বাবা কী মাছ নিয়ে এসছে। অনেক মাছ নিয়ে এসছে। এই যে দেখো, প্রথমে এই যে চিংড়ি মাছ, এই যে একটা বড় সাইজের কাতলা মাছ, দেখতে পেয়েছো মাছটা? এটা গেল কাতলা মাছ। আচ্ছা, আর কি মাছ আমাকে ধরিয়ে দিয়ে সবজি বাজার করতে চলে গেছে। আমি এখানে দেখছি আর কি মাছ। ওরে বাবা, তো বিশাল সাইজের বাউল মাছ। হ্যাঁ, বাউল মাছ টাটকাও আছে বেশ। এটা গেল। এটা আবার কি মাছ? ওরে বাবা, এই সিজনের ইলিশ মাছ, শক্ত টিপছি তো শক্ত তো আছে। দেখো চোখটাও বেশি লাল হয়নি, বলে নাকি বেশি লাল হয়ে গেলে নাকি ইলিশ মাছ। এখানে মানে ব্যাঙ্গালোরে সব মাছ পাওয়া যায় মোটামুটি, তবে ওই যে রুলি মাছ, গজকর মাছ, তাপড়া মাছ এগুলো পাওয়া যায় না। ওরে বাবা, এটা কি মাছ দেখো, এই যে বাবলা, টাটকা টাটকা বাবলা দেখো। হ্যাঁ দেখাচ্ছি ফাঁক করে। ওরে বাবা, আমার সব থেকে মানে এতগুলো মাছের মধ্যে এই মাছটা দেখে আমার হেভি আনন্দ লাগছে, বাবলা মাছ। তো এতগুলো মাছ এনেছে তোমাদের বাবাইরা, তো কাটতে যে কতক্ষণ টাইম লাগবে কে জানে। বাউল মাছটা আর কাতলা মাছটা মনে হয় ও কেটে নিয়ে আসবে। ইলিশ মাছ আর বাউল মাছটা আমি এখানে কেটে নেব, বাবলা মাছটা আর ইলিশ মাছটা আমি এখানে কেটে নেব।
আর ও মনে কাতলা আর বাউলটা কেটে নিয়ে আসবে। পাশে এখানে একটা মাছের দোকান আছে, সেই মাছ দিলে কেটে দেয়, সে কেটে দেবে। আজকে যেন মাছের বাহার বসছে। এই যে বাউলা মাছ, ইলিশ মাছ, বাউল মাছ, কত বড় সাইজের বাউল মাছ দেখো, বাউল মাছ, এই যে বাবলা, ইলিশ, বাউল, আর এই যে এখানে কাতলা, আর এখানে চিংড়ি মাছ। মানে সব থেকে বেশি খুশি লাগছে এই যে মাছ দেখে, এই পাবলা মাছটা দেখে কী যে আনন্দ লাগছে আমার।